আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি দেশের ক্ষুদ্র একজন নাগরিক এবং ক্ষুদ্র একজন শিক্ষক হিসাবে আমার শিক্ষা কারিকুলাম নিয়ে কিছু কথা বলতে চাই। এই কারিকুলাম নিয়ে আমার কোনো আপত্তি নেই, সোজা কথা, কোনো আপত্তি নেই। পরবর্তীতে যারা কারিকুলাম এই ক্ষেত্রে থাকবে, হ্যাঁ, শিক্ষা মন্ত্রণালয়ের সাথে বা এই কারিকুলামের সাথে যারা থাকবে, আমার কোনো আপত্তি নেই। আপনি চেঞ্জ করেন অথবা এটাই রাখেন, যা মন চায় করেন। আমার কথা একটাই, আপনারা যেই কারিকুলামই দিবেন, বাধ্যতামূলক করতে হবে যে আপনাদের সন্তান সন্ততি থেকে শুরু করে আত্মীয় স্বজন 14 গোষ্ঠী সবাই এই কারিকুলামের পড়ালেখা করবে। হ্যাঁ, আপনি ভাই দেশের কারিকুলামে একটা করে দিলেন আর আপনার আত্মীয় স্বজন 14 গোষ্ঠী সন্তানদের পাঠিয়ে দিলেন বিদেশে, এটা কোন লজিক আমি বুঝলাম না ভাই। আপনি যদি কারিকুলাম দেন, নিশ্চয়ই আপনার পছন্দ মতো একটা দিচ্ছেন, এই কারিকুলামটা আপনার পছন্দ, পছন্দ মতোই তো আপনি দিচ্ছেন। তাহলে আপনার পছন্দ হওয়া কারিকুলামে আপনি যদি দিচ্ছেন, তাহলে আপনার সন্তানকে আপনি কেন বিদেশে পাঠাচ্ছেন পড়ার জন্য? মানে এই লজিকটা আমি জানি না, এটা একটু ইয়ে করেন। আর আপনার সন্তানকে যদি আপনি নতুন কারিকুলামে পড়ান, যেই কারিকুলামে পড়ান, আপনার বানানো কারিকুলাম, আপনার যদি মনে করেন যে বিদেশের কারিকুলাম ভালো, ওইটা আপনি এখানে নিয়ে এসে বাস্তবায়ন করেন, আপনার সন্তানকে এটার মধ্যে দেন। ভাই, দেশের ক্লাস 6 থেকে 9-এর যত স্টুডেন্ট আছে সবাইকে আমি পরীক্ষার বস্তু বানায় ফেললাম, পরীক্ষামূলকভাবে আমি একটা বই লেখা দিলাম এর মধ্যে, আর আমার সন্তানকে পাঠিয়ে দিলাম বিদেশে। মানে এটার কোন লজিক, লজিকটা কি ভাই? আপনি একটা বই লিখলেন, যে কোনো বই লিখলেন, বইটা যদি আপনার সন্তান পড়তে না পারে, আপনার সন্তানকে পড়ান আপনি অন্য লেখকের বই, আর আপনি বই লেখা দিচ্ছেন পূর্বের অধ্যায়ে যে পড়েছ, পরবর্তী অধ্যায়ে তোমরা জানবে, তোমরা জেনে খুশি হবে যে এই হবে যে সে, এগুলা কি ভাই, এগুলা কি? মানে আপনি হচ্ছে যেই যাই করেন এটা নিয়ে আমার আলটিমেটলি কোনো আপত্তি নেই, কিন্তু আপনি যাই করবেন এটা হচ্ছে আপনার মনে করেন যে সন্তান সন্ততি 14 গোষ্ঠী আত্মীয় স্বজন সবাই হচ্ছে এটার মধ্যে থাকতে হবে। তাহলে সে না আপনি বুঝবেন যে আসলে জিনিসটা কোথায় বা এটা সমস্যাটা কি বা সুবিধা কি অসুবিধা কি এই সেই। আপনি পছন্দ মতো কারিকুলাম দিয়ে আপনার সন্তানকে আপনি বাইরে পাঠিয়ে দেন, মানে এটার কি ভাই, এই জিনিসটা কি? শিক্ষা মন্ত্রণালয়ের সাথে যারা যুক্ত থাকবে, যারা জড়িত থাকবে, বাধ্যতামূলক করে দেন সবার 14 গোষ্ঠী আত্মীয় স্বজন এইখানে তাদের বানানো কারিকুলামে পড়ালেখা করবে, দেখবেন সব ঠিক হয়ে যাবে। ধন্যবাদ।